মুখে কইলা তোমার রাস্তা স্যাংশন হয়ে গেছে, স্যাংশন কইতে কোন?
এটা বেটা মিডিয়া, এটা ছোট ছোট মিডিয়া কিতারে কয় দেখো, ওয়ান মিলিয়ন দুই মিলিয়ন ভিউ যায় ভিডিওর মাঝে, কইছে মিডিয়া।
কিতা কে
শ্যামলী ত্রিপুরা কিতনা কতটা মাত্র দুই হাজার মাত্র ভিডিওর মাঝে।
আপনারা প্রধান সাহেবরা আমরা কপি টুপি আছে, ঠিক আছে নি?
যে কোনো ফান্ড স্যার কিচ্ছু জানি, এটা আপনার কাছে আমরা আবেদন। আপনি দেখবেন, আপনি এখন যাবেন রাস্তাটা দেখে।
আমরা মানতাম না, না না না, আমরা কেউ জানে না, আমরা লিখিত লাগবো।
রাস্তা অবরোধ হইল আমরা যে অম্বিকাকুণ্ড রোড, এটা সাড়ে পাঁচ কিলোমিটার রোড আছে, এটা প্রায় দশ বছর থেকে বাঙ্গা রোড। অবশ্য আপনারা আইসেন রাস্তা দিয়ে দেখছেন রাস্তার কি পরিস্থিতি। এই দুর্ভোগ আমরা ভুগতেছি আজকে প্রায় দশ বছর থেকে। বিভিন্ন সময় আমরা উপর লেভেলে কর্তৃপক্ষের সঙ্গে কথা কইছি, আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হয়েছে, আমরা মানছি। মানতে মানতে গত এক বছর আগে বিডিও সাহেব আইসেন, আইয়া আমরা এনে একটা কমিটি করছেন, করিয়া কইছেন পনেরো দিনের ভিতরে রাস্তার কাজ শুরু হইব, যাতে জমির মালিক, রাস্তার পাশের জমির মালিকানা যারা আছে তারা যাতে রাস্তা কাজ করতে অসুবিধা না করে তার জন্য একটা কমিটি দরকার। এই কমিটি করা হয়েছে, এই কমিটির সভাপতি আমারে করা হয়েছে। আমরা তখন কমিটি করার পরে কইছেন পনেরো দিনের ভিতরে রাস্তা কাজ শুরু হইব, আজ পর্যন্ত কাজ নাই। এক বছর, এক বছরের মধ্যে আমরা বিভিন্ন সময় আমরা এম এল এ সাহেবরেও ডেপুটেশন দিছি, তাই না কইছে হইব হইব। আমরা আশ্বাস পাইতে পাইতে এখন আমরা বেড দেওয়ালে ফিটে দেওয়ালটা কি গেছে, এখন আমরা হসপিটাল যেতে পারি না। একটা হায়ার সেকেন্ডারি স্কুল আছে, তিনটা চারটা গাঁও সভার স্টুডেন্ট যায় এই রাস্তা দিয়া হায়ার সেকেন্ডারি স্কুলে, স্টুডেন্টরা যাইতে পারে না, হসপিটাল কোনো রুগী নিয়ে যাওয়া যায় না। এই যে রাস্তার পরিস্থিতি, আমরা খুব কষ্টে আছি। দয়া করিয়া যদি আমরা সরকার আমরা রাস্তাটা করিয়া দেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো আর কি।
আপনাদের এই রাস্তা অবরোধ আহ, কতক্ষণ থাকবে?
যতক্ষণ না আমরা কোনো সমাধান হয়েছে, এখানে যদি আমরা কোনো আশ্বাস সমাধান না হয় তাহলে আমরা আসামরতলা রোডে জাম করবো, আজই দাম জাম করবো।
আপনার প- আপনার পরিচয়?
আমার নাম ধীরেন্দ্র কুমার দেবনাথ।